খুবই সুন্দর একবারে পুরান লাইনের একটা কবুতর, একদম পিওর পুরনো ব্লাড লাইনের দর্শক, সারাসারি লাইনের খুবই ভালো ব্লাডের একটা বাঘা মাদি কবুতর, কাজলা গিয়ারের খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, এটা মূলত দর্শক সিলভার কবুতর আর কি, সিলভার কবুতর দিয়ে করা আর কি। এই যে দেখেন আপনারা, যেমন শেপ, বড় মাথা, বড় সাইজ, কালার কোয়ালিটি দর্শক সব দিক থেকে ক্রুজে আছে দর্শক, ক্রুজ শেষ পর্যায়ে। এই যে দেখেন, তো খুবই সুন্দর একটা কাজলা গিয়ারের খাকি মাদি কবুতর দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ার প্লাস ঠোঁট কালো। একটা সাবসিলার কবুতর আছে, একদম পুরনো ব্লাডের কবুতর দর্শক। এই দেখেন এক হাত সাইজের একটা সাব দর্শক, পুরনো লাইনের খুবই হাই কোয়ালিটির একটা কবুতর, কাজ করা কবুতর দর্শক। কবুতরের এগুলা খুবই সুন্দর একবারে পুরান লাইনের একটা কবুতর, একদম পিওর পুরনো ব্লাড লাইনের একটা কবুতর দর্শক। অনেকে গেন্দা কবুতর বলে। এই দেখেন আপনারা কবুতরটা দেখেন, মাদি কবুতর দর্শক, সাইজও বড় আছে এবং খুবই সুন্দর কবুতর। এই যে ফেদারগুলো দেখেন কবুতরটা, ডিম বাচ্চা ওকে আছে দর্শক। কালারটা খুবই সুন্দর, ঠোঁটটা ছোট এবং মাথাটা দেখেন একবারে লাড্ডু মাথা। এই যে দেখেন চোখটা দেখেন আপনারা, একদম অরিজিনাল পুরোনো ব্লাডের কবুতর দর্শক। সারাসারির জন্য খুবই ভালো হবে দর্শক এই কবুতরটার বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরা দর্শক একদম 700 টাকা পড়বে। দর্শক সারাসারি লাইনের খুবই ভালো ব্লাডের একটা বাঘা মাদি কবুতর, কাজলা গিয়ারের খুবই হাই কোয়ালিটির একটা মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, খুব সুন্দর মাদি মাশাআল্লাহ। কবুতরের কালারটা একটু দেখেন, এই যে দেখেন মাদি কবুতর দর্শক। আপনারা চোখটা দেখেন কবুতরটার, কাজলা গিয়ার আছে। এই যে দেখেন চোখটা, অসাধারণ একটা মাদি দর্শক। এই যে দেখেন ক্লাবের কবুতর, ট্যাগ পরানো আছে দর্শক। এই যে মাদিরা দেখেন, ও বের হওয়ার জন্য কীরকম করতেছে দেখেন দর্শক। খুবই চঞ্চল একটা মাদি এবং খুবই ভালো ব্লাডের কবুতর দর্শক, এগুলো রোডের কবুতর। এই যে দেখেন মাদিরা দেখেন আপনারা, একটু কোয়ালিটিটা দেখেন মাদিটার মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক মাদিরা নিতে পারেন। মাদিরার দাম চাইলে 1000 টাকা দর্শক, একদম 900 টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা, খুবই হাই কোয়ালিটির মাদি। পুরানো লাইনের একটা মাদি কবুতর, এটা জাবরা সবুজ গলা কবুতর দর্শক। এই যে দেখেন লেজ বাজু কালো আছে কবুতরটার, এই যে খুব সুন্দর কবুতর দর্শক। এবং এই যে দেখেন লাল গিয়ার আছে, চোখ টুকটা আপনারা দেখেন দর্শক, অসাধারণ একটা কবুতর।
দর্শক এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি দর্শক, মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন দর্শক। এই মাদিটার উপর দর্শক 700 টাকা। এটা মূলত দর্শক সিলভার কবুতর আর কি, সিলভার কবুতর দিয়ে করা আর কি। এই যে দেখেন আপনারা, সিলভার বাটনের কবুতর, মাত্র 700 টাকা দর্শক, মাদি কবুতর। দর্শক আরেকটা বাঘা মাদি কবুতর, এই যে দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক, অনেক চঞ্চল কবুতরটা। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন খুব সুন্দর একটা বাঘা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন পাল্লা বাবুরা সারাসারি করতে পারবেন দর্শক আপনারা। ক্রুজে আছে দর্শক, ক্রুজ শেষ পর্যায়ে, এই যে দেখেন। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই বাঘা মাদিরা নিতে পারেন দর্শক। এই মাদিরার দাম চাইলে দর্শক 800, এই মাদিরার দর্শক একদম 700 টাকা, কোনো দামাদামি নেই। এই দেখেন দর্শক পুরোনো লাইনের খুবই হাই কোয়ালিটির একটা কবুতর, কাজ করা কবুতর দর্শক। কবুতরের এগুলো আদি বংশধর। এই যে দেখেন আপনারা, এই কবুতর থেকে দর্শক সব ধরনের কবুতর আসছে। এই যে দেখেন কবুতরটা নীলা কাজ করা কবুতর দর্শক, অনেক ভালো ব্লাডের কবুতর, চোখ দেখলে বুঝতে পারবেন, বড় মাথার কবুতর, বড় সাইজের কবুতর দর্শক, এবং অনেক চঞ্চল কবুতরটা, পুরা তোতা শেপের কবুতর দর্শক। এই যে দেখেন একদম ফুল তোতা শেপের কবুতর, এবং আপনারা চোখটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন দর্শক, এই দেখেন একদম ফুল তোতা এবং অনেক হাই কোয়ালিটির কবুতর দর্শক। যারা পাল্লা করবেন বিশেষ করে তাদের জন্য কবুতরটা খুবই ভালো হবে দর্শক। এই যে কবুতরটা দেখেন, ওর দাঁড়ানোর স্টাইল গেট আপ আপনারা দেখেন দর্শক, মাশাআল্লাহ। কবুতরটা দেখলে দর্শক পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ, এরকম একটা কবুতর। এই যে দেখেন যেমন শেপ, বড় মাথা, বড় সাইজ, কালার কোয়ালিটি দর্শক সব দিক থেকে একদম পারফেক্ট আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই নটটা নিতে পারেন। এটা থেকে আপনারা অনেক ধরনের কবুতর বের করতে পারবেন দর্শক, সিলভার কাজ করা, খাকি, সব ধরনের কবুতর দর্শক বের করতে পারবেন। এটা একটা তোতা কাজ করা কবুতর দর্শক। কবুতরের দাম চাইলে 1500 টাকা, দামাদামি নাই, একদম 1200 টাকা পড়বে দর্শক কবুতরটা। যাদের পছন্দ হবে দর্শক নিয়ে নেবেন, খুব রেয়ার ব্লাডের একটা কবুতর। এটা দেখেন খুবই সুন্দর একটা কাজলা গিয়ারের খাকি মাদি কবুতর দর্শক, এই দেখেন কাজলা গিয়ার প্লাস ঠোঁট কালো, মাশাআল্লাহ একদম পুতুলের মতো একটা কবুতর দর্শক। সাইজটা একটু ছোট কিন্তু দর্শক রূপে গুণে অনেক বড়। এই যে দেখেন সিলভার খাকি দর্শক, খুব সুন্দর কবুতর। চোখটা আপনারা দেখেন দর্শক, এই দেখেন কাজলা গিয়ারের খাকি মাদি কবুতর দর্শক, এই দেখেন চোখ, খুবই হারামি বেড়াটার কবুতর। এই দেখেন তো দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, পুতুলের মতো কবুতর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই খাকি মাদিরা আপনারা নিতে পারেন। এই মাদিরার দর্শক দাম চাইলে 2000 টাকা, একদম 1500 টাকা পড়বে দর্শক। কবুতরটা খুবই হাই কোয়ালিটি, যারা চিনেন দর্শক তারা তো বুঝতেছেন। খুব সুন্দর এক পার বাঘা কবুতর আছে, একদম নর্মালি দুটো দর্শক সেম টু সেম কালারের। এই যে দেখেন কবুতরগুলো দেখতে যেরকমের কালারফুল এরকম দর্শক অনেক সুন্দর কবুতর, রূপে গুণ দর্শক একবারে ভরপুর আছে। দেখেন পিছনে একটা মাদি কবুতর, সামনেটা নর কবুতর দর্শক। চোখগুলো ধরে দেখালে বুঝতে পারবেন দর্শক কবুতরগুলো। দর্শক এই যে মাদিরা দেখেন সবগুলো ফেদা দর্শক, একবারে বাজু ফেদা সব কালো। চোখটা দেখেন দর্শক। দর্শক এই যে নরটা দেখেন, নর দর্শক সবগুলো বাজু একবারে কালো, খুব সুন্দর কবুতর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, পুরোনো লাইনের কবুতর। এই যে দেখেন আপনারা। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই বাঘা প্যাডটা নিতে পারেন। দাম চাইলে 1500 দর্শক, এই প্যাডটা একদম 1400 টাকা পড়বে। একটা সাপচিলা নর কবুতর আছে, একদম পুরোনো ব্লাডের কবুতর দর্শক। দেখেন এক হাত সাইজের একটা সাপচিলা নর কবুতর এবং অনেক হাই কোয়ালিটির কবুতর দর্শক। যারা লং রুটে পাল্লা করবেন তাদের জন্য সাপচিলা নরটা। এই যে দেখেন, যদি কারো পছন্দ দর্শক নিতে পারেন। দাম চাইলে 1000 টাকা, একদম 800 টাকা হলে দর্শক নিতে পারবেন এই নটটা। চোখটা ধরে দেখা যাচ্ছে দর্শক। দর্শক এই যে দেখেন নর এক হাতের থেকেও বড় দর্শক, একবার সব কিছু পিওর আছে। এই যে দেখেন বড় মাথার কবুতর, এই যে দেখেন চোখ ডাউন শেপের কবুতর দর্শক, এই যে দেখেন চোখ অসাধারণ কবুতর। এই যে কড়া একদম জাম কালার পা। এই দেখেন দর্শক নটটা একদম 800 টাকা। কাজ লাগিয়ে চুইনা মাদি একটা উঠতি লাইনের কবুতর দর্শক, সারাসারি করতে পারবেন আপনারা। ফ্রেশ কবুতর, কবুতরটা দেখেন একটু, খুব সুন্দর একটা কবুতর, একদম পুতুলের মতো একটা কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন দর্শক, এই যে দেখেন মাদিরা অনেক সুন্দর একটা মাদি দর্শক, কাজ লাগিয়ে অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই মাদিরা নিতে পারেন, যারা সাদা কবুতর পছন্দ করেন দর্শক। মাদিরা পড়বে দর্শক একদম কোনো দামাদামি নেই, একদম 700 টাকা। এই দেখেন পুরোনো লাইনের একটা সবজি মাদি কবুতর, একদম ডাউন শেপের দর্শক। কবুতরটা দেখেন আপনারা, বাচ্চা উড়াইতে পারবেন, রেস করতে পারবেন দর্শক। খুব সুন্দর একটা কবুতর, এই যে দেখেন, আর চোখটা আপনারা একটু দেখেন, অসাধারণ একটা কবুতর। এই যে দেখেন ছোট ছোট সবজি দর্শক। দর্শক এই যে মাদিটা দেখেন, খুব সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। এই সবজি মাদি পড়বে দর্শক একদম 600 টাকা। এই যে দেখেন শেপটা দেখেন, একদম ফুল ডাউন শেপের কবুতর, অনেক ভালো ব্লাডের কবুতর।